Smart News Bangla.
পাশে দাঁড়ান, প্রণাম করুন, নমস্কার করুন মমতা ব্যানার্জিকে, বুক দিয়ে ভালোবাসুন অভিষেককে।
চার চাকার গাড়ি নয়, বাইক বা সাইকেল নিয়ে পাড়ায় পাড়ায় নেতাদের জনসংযোগ করার নির্দেশ মন্ত্রী মানস ভূঁইয়ার। বর্তমান সময়ে নেতারা চার চাকা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, প্রান্তিক এলাকার মানুষের সাথে জনসংযোগ হচ্ছে না। তাই নেতাদের বলবো চার চাকা ছেড়ে বাইক বা সাইকেল নিয়ে জনসংযোগ করুন। রবিবার তমলুক পূর্ব মেদিনীপুর জেলার পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের দ্বিতীয় সম্মেলনে উপস্থিত হয়ে এমনই বক্তব্য করলেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের চেয়ারম্যান ভারপ্রাপ্ত মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া। এছাড়া মানসবাবু এদিন ভূমি দপ্তর থেকে শুরু করে বেশ কয়েকটি দপ্তরে দেখে খুব ক্ষুব্ধ, যাদের হাজিরা খুবই কম। দ্রুত এই সমস্ত ব্যাপারে কড়া ব্যবস্থা নিতে নির্দেশ দেন। মানসবাবু ছাড়া উপস্থিত ছিলেন তমলুক রাজ্য আহ্বায়ক প্রতাপ নায়েক, বিধায়ক তিলক চক্রবর্তী, জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক, হলদিয়া উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান জ্যোতির্ময় কর, পাঁশকুড়া পৌরসভা প্রশাসক নন্দকুমার মিশ্র, শ্যামল পট্টনায়ক সহ অন্যান্যরা।
এই জায়গাগুলো ধাক্কা দিতে হবে। মমতা ব্যানার্জি জমির খাজনা কৃষিক্ষেত্রে মকুব করে দিয়েছেন। তার উপর দাঁড়িয়ে যেটা দেখছি সেটাই বলছি। আমি শুভেন্দু বেজের বুলেটে ঘুরতাম, আমি প্রণব কর দীঘার বুলেটে ঘুরতাম। আমার তো কোনো গাড়ি ছিল না, আমার মোটরসাইকেলও ছিল না, আমার মানে এখানে সাইকেল। আমি মহিষাদল পাড়ায় পাড়ায় ঘুরেছি, তমলুক পাড়ায় পাড়ায় ঘুরেছি, নন্দ অবিভক্ত কংগ্রেসের শৈলজা দেবী দাও ছিলেন, শিশিরবাবুও ছিলেন, জ্যোতির্ময় করও ছিলেন, দেবী পণ্ডাও ছিলেন। এই যে সোমেনবাবু, প্রথমে উনি পিংলা থেকে জেলা পরিষদের মেম্বার হলেন অবিভক্ত মেদিনীপুর জেলায়। ওর শ্বশুরমশাই চিত্তদা আমাদের জেনারেল সেক্রেটারি ছিল। তা সেই সব কথা মনে পড়ছে। কিন্তু শিশিরবাবু তো কোথায় এঁকে বেঁকে চলে গেলেন, এত মুশকিল ব্যাপার।
কাগজে কলমে আপনাদের দলেরই তো এখন।
না না, কাগজ কলম ছাড়ুন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কর্মসূচিগুলিকে তুলে ধরতে দু বছর চার মাস কেন্দ্রের বিজেপি সরকার একশো দিনের জন্মজুরির টাকা দেয়নি। ক্ষুধার্ত মানুষ, তারা কি শুধু তৃণমূল? তা তো নয়। Trinamool, Congress, C P M, C P I, B J P কে নয়? আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আন্দোলন করেছেন, ধর্নায় বসেছেন, রাজভবনের সামনে বসেছেন, দিল্লিতে বসেছেন, মাননীয় মুখ্যমন্ত্রী ধর্নায় বসেছেন, এখনও ধর্না চলছে। কিন্তু দিল্লি বিভিন্ন অজুহাতে দিচ্ছে না। এটা রাজনৈতিক প্রতিশোধ।
আমরা দেখলাম মুখ্যমন্ত্রী কত স্নেহময়ী, তিনি বাজেটে ডিক্লেয়ার করলেন একুশে ফেব্রুয়ারি প্রাপ্য টাকা জনমজদুর ভাইদের একশো দিনের কাজের প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। কথা আমরা যদি বাড়িতে বাড়িতে, পাড়ায় পাড়ায়, বুথে বুথে, গ্রামে গ্রামে, অঞ্চলে অঞ্চলে, ব্লকে ব্লকে, জেলায় চতুর্দিকে না বলি, তাহলে হবেটা কি করে? এইটাই বলেছে।
সামনেই লোকসভা নির্বাচন।
Smart News Bangla. Smart News Bangla.